এটা পুরো শুটিং এরিয়া। Tata tata. কখন উঠেছে ঘুম দে?
কি চারটের সময়।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। আলু পাতা হয়ে গেছে। এই যে হাই করো। গুড মর্নিং ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছ উঠে পড়েছি সকাল সকাল। এই যে তো এখন হাঁটতে যাব, যেরকম যাই প্রতিবারের মতন। দেখতে পাচ্ছ মরাইয়ের কাজ শুরু হয়ে গেছে, মরাই সব ধান তুলছে। এই যে পুচকু। শোনো বলছি কি, হাঁটতে যাচ্ছি আমরা, তুমি এখানে ঘরে থাকো, টাটা বাই, থাকো। আমি আর বাবু দুজনে হাঁটতে যাচ্ছি, তুমি ঘরে থাকো, ঠিক আছে? টাটা। বল কিছু বল।
কি বলবো আমি?
বল। আমি কটা করেছি জানিস? দু তিনটে করেছি। ওই যে বড় মা, বড় মা হাই করো, এই যে হাই করো। সকালবেলা সবাই খুব তাড়াহুড়ো গাইস। কখন উঠেছো তুমি ঘুম দিয়ে? বলো কখন উঠেছো? কখন উঠেছো ঘুম দিয়ে?
কি চারটের সময়।
আর আমরা উঠেছি আটটার সময়। তুমি কি পড়তে যাচ্ছ? হ্যাঁ। দেখ, তাকা তাকা দেখো ভর্তি হয়ে গেছে, ঢুকে যাবে। দেখো কত ধান, কত ধান। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
একটা করে যা, বলো করে যা।
Tata tata bye. নাও চলো, কে আগে যেতে পারে। One two three. এ আবার ইস্যু করছে, আর প্রতিদিন ইস্যু করে ক্যামেরায়।
ও নিশানা, ও নিশানা করছে।
ওই যে তোমরা কি দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের আলু পাতা হচ্ছে। আমাদের বলতে কাকাদের একই হলো। ওই যে কাকা হাঁটছে যাচ্ছে, অনেকগুলো কিষান লেগে গেছে। সব জায়গায় আলু পাতা হয়ে গেছে, কালকে ছিল না। এই দেখো আলু পাতা হচ্ছে এই জমিটায়, এই যে কিষান লেগেছে।
কি মা? না না কি কি
অনিয়মার্ক এরকমই তো, এরকমই তো বলতো ছোটবেলায়।
অনিয়মার্ক, অনিয়মার্ক বলে না, অনিয়মার বলে।
হয় যাই হোক, অনিয়মার্ক নাকি অনিয়মার্ক। নাও ওয়ান টু থ্রি, হাঁটটা
না ঠিক আছে, তুই আগে অনিয়মান অনিয়মার্ক।
একই হলো দুটো। কত সুন্দর লাগছে না সকালবেলা ওয়েদারটা।
হ্যাঁ
এইদিকে চাষ লেগেছে, এই দিকটা
আয় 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 আয়।
দেখো কত সুন্দর এখানে সব সবজি চাষ। আমাদের এখানে সবজি চাষ হয়, আলু চাষ হয়, ধান চাষ হয়, একদম খাস কি বলে গো গ্রাম, খাস গ্রাম, আর কি বলবো, মুখে চলে আসলো।
আমার কি করছে না?
হ্যাঁ দেখো এটা পুরো শুটিং এরিয়া আমাদের বাঁশবাগানটা কত সুন্দর। এই শুটিং এর মধ্যে চলে এসছে নায়ক। এই নায়ক স্যার, নায়ক স্যার, নায়ক স্যার, নায়ক কাঁচতে কাঁচতে অবস্থা খারাপ, এতটা ঝুলে গেছে। দেখো দেখো আমাদের কত ধানের খড় হয়েছে, সামনে আরো আরো বাড়ি চলে এসেছি। এই যে এখানে আমি চা করতে চলে এসেছি। এই যে আমার চা প্রায় হয়েই গেছে।
নাকি আমার ভয় কি লাগে আমার।
যা চা চলে এসছে। এসে নাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ঢুকে গেছে। ওই দে তাস খেলায় হেরে গেছে। এ এইটা হেরেছে, এই জন্য ওর হচ্ছে ইয়ে শাস্তি হচ্ছে নাচ। যে হারবে প্রথমে সে নাচবে। নে নাচ, এই গানে নাচ হবে, শুরু কর। তারপরে একটু তাল তো দে। হারা শাস্তি। এবার মারামারি হয়ে যাবে, দেখো গলা জড়িয়ে ধরে এবার মারামারি হবে। লাগবে রে, লাগবে ওর।
ওই যাবে।
হয়েছে হয়েছে হয়েছে, আয়।